মুর্শিদাবাদ জেলার বিশেষ করে জঙ্গিপুর সাব ডিভিশনে গত কয়েকদিন ধরে সাম্প্রদায়িক উত্তেজনা ক্রমশ বাড়ছে। ওয়াকফ বিলের বিরোধিতা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে আজ থেকে নয়, যেদিন থেকে পার্লামেন্টে ওয়াকফ বিল, ওয়াকফ বোর্ডের জন্য বিল আনা হয়েছে, ওয়াকফ বোর্ডের আইনকে সংশোধন করার জন্য বিল আনা হয়েছে, সেদিন থেকেই কংগ্রেস প্রতিবাদ করছে। পার্লামেন্টের মধ্যে করেছি, কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি এই ওয়াকফ বোর্ড আইনটাকে বাতিল করার জন্য। কিন্তু প্রতিবাদ যেন প্রতিবাদের মতন হয়, সেই প্রতিবাদকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুতভাবে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হচ্ছে। সেখানটায় পুলিশকে মারধর, তাদের গাড়ি জ্বালিয়ে পুলিশ কোথায় পালাবে তার পথ খুঁজে পাচ্ছে না। এই পুলিশের বীর পুঙ্গবেরা যারা অসহায় শিক্ষকদের লাঠিপেটা করতে পারে, তারা কিন্তু তাদের নিজেদের গাড়ি রক্ষা করতে পারে না, তারা কিন্তু নিজেদেরকে রক্ষা করতে না পেরে দোকানের মধ্যে ঢুকে পড়ে। আমি শুধু একটা কথাই বলবো, আন্দোলন নিশ্চয়ই হবে, ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে আন্দোলন হবে, কিন্তু সেই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয়, সেই আন্দোলন যেন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে না যায়, সেই আন্দোলনকে কেন্দ্র করে যেন কোনো সাম্প্রদায়িক উত্তেজনা, সাম্প্রদায়িক শত্রুতা তৈরি না হয়, এইটাই আমার সকলের কাছে আবেদন। মুর্শিদাবাদবাসী আপনারা সচেতন হন, জঙ্গিপুরবাসী আপনারা সচেতন হন, এই ফাঁদে আপনারা পা দেবেন না। একটা জিনিস অদ্ভুতভাবে দেখলাম যে পশ্চিমবঙ্গের পুলিশ জঙ্গিপুর সাব ডিভিশনে তারা কিন্তু চুপচাপ উদাসীন যখন ঘটনা ঘটছে, তারপরে তাদেরকে বিএসএফকে ডাকতে হচ্ছে, বিএসএফ এসে গন্ডগোল থামাতে সামশেরগঞ্জে গুলি চালিয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশকে আমার প্রশ্ন যে মশা মারতে কেন কামান দাগা হচ্ছে? সাধারণ কতগুলো উত্তেজনা, সেই উত্তেজনাকে থামানোর জন্য পুলিশ নিজেকে যথেষ্ট মনে করতে পারছে না কেন? পুলিশের সেই শক্তি নেই কেন? আমরা পশ্চিমবঙ্গের মানুষকে বলবো, মুর্শিদাবাদের মানুষকে বলবো, পশ্চিমবঙ্গের প্রশাসনকে বলবো, এখনই সর্বদলীয় বৈঠক ডাকা হোক। আমি গতকালও পশ্চিমবঙ্গের প্রশাসনের শীর্ষ কর্তাদের সঙ্গে কথা বলেছি, তাদেরকে বলেছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি দিকে যাচ্ছে, বাংলাদেশের সঙ্গে সীমান্ত আমাদের, সেই এলাকায় উত্তেজনা বাড়া মানে আমাদের কারোর জন্য ভালো নয়। সেখানকার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আমরা যুগ যুগ ধরে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করেছি, আগামী দিনেও আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। সেখানে যেন কোনো রকমের অশান্তি, কোনো রকমের বৈরিতা, কোনো রকমের শত্রুতার বাতাবরণ তৈরি না হয়, এটা নিশ্চয়ই আমাদের দাবি থাকবে। মুর্শিদাবাদবাসীর কাছে কংগ্রেসের পক্ষ থেকে আবেদন যে আপনারা শান্ত হন, হিন্দু মুসলমান উভয়েই উত্তেজনায় আপনারা পা দেবেন না, উত্তেজনার ফাঁদে পা দিয়ে আমাদের সমাজের বিপদ ডেকে আনবেন না, এটাই আমার একান্ত অনুরোধ।